বৃষ রাশির এপ্রিল মাস কেমন যাবে? আজকে বৃষ রাশির বিষয়ে আমি বেশ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো কিন্তু আপনারা এই এপ্রিল মাসে পাবেন। এবং বৃষ রাশির কর্মস্থানে কিন্তু শনি এবং মঙ্গল একসাথে বসে আছে, সাথে শুক্রকে নিয়ে। এটা কিন্তু কর্মস্থানকে এগিয়ে নিয়ে যাবে না কর্মস্থানে কোনো ঝামেলা তৈরি হবে, সেটা আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, বৃষ রাশি হচ্ছে কালপুরুষের দ্বিতীয় রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু শুক্র। আপনার রাশির অধিপতি বর্তমানে আপনার রাশির দশমে বসে আছে কুম্ভ রাশিতে, এবং আপনার রাশির দশমে মঙ্গল এবং শনি বসে আছে, মঙ্গল, শনি, শুক্র, এবং একাদশ স্থানে বসে আছে রবি, রাহু এবং বুধ। আপনার রাশির দ্বাদশে কিন্তু দেবগুরু বৃহস্পতি বসে আছে এবং আপনার রাশির পঞ্চমে বসে আছে কেতু। এখানে একটা জিনিস লক্ষণীয় যে রাশির একাদশে দেখুন রবি এবং রাহু কিন্তু গ্রহণযোগ হয়ে বসে আছে সাথে বুধকে নিয়ে, এবং দশমে কে বসে আছে? দশমে মঙ্গল এবং শনি সাথে শুক্র। দেখুন, মঙ্গল এবং শনি একসাথে বসে থাকা কিন্তু সেটা অত্যন্ত খারাপ, কারণ মঙ্গল এবং শনি অ্যান্টি প্ল্যানেট। এবার যে রাশির যে ঘরে বসে থাকবে সেই ঘরটাকে কিন্তু ড্যামেজ করবে। অর্থাৎ আপনার দশমে বসে আছে শনি এবং মঙ্গল, অবশ্যই সাথে শুক্রকে নিয়ে আপনার রাশির অধিপতি। তো দশমে যদি মঙ্গল এবং শনি থাকে তাহলে মনে রাখবেন কর্মস্থানে আপনাকে অত্যন্ত সাবধানে থাকতে হবে, সতর্ক হয়ে থাকতে হবে। কোনো রকমের ঝামেলা, অশান্তি এইগুলো বাঁধতে পারে দশম স্থানে যেহেতু এটা বসে আছে। এবং মনে রাখবেন অলরেডি এখন থেকে কিন্তু শুরু হয়ে গেছে, এখনই বসে আছে মঙ্গল এবং শনি। সেই জন্য আপনারা চেষ্টা করবেন যে কাজের জায়গায় কোনো রকমের কারোর প্ররোচনায় পা না দেওয়ার, নিজের স্বচ্ছতা বজায় রাখবেন, নিজের কাজটাকে সঠিকভাবে করবেন, কারোর সমালোচনা করতে যাবেন না, কাজের জায়গায় কারোর সমালোচনা করতে যাবেন না, তাহলে কিন্তু নেতিবাচক কোনো প্রভাব পড়তে পারে, আপনি কোনো বিপদের মধ্যে পড়তে পারেন, আপনার নামে কোনো ষড়যন্ত্রও হতে পারে এবং চট করে আপনি মাথা গরম করে ফেলতে পারেন। মঙ্গল শনি থাকলে মিথ্যা ছলনা যেমন হয়, ঠিক তেমনি নিজেরা কিন্তু আমরা সেই সেই জায়গায় কিন্তু মাথা গরম করে ফেলি। যেহেতু আপনার দশমে এই যোগ তৈরি হয়েছে, অর্থাৎ আপনার একটা মাথা গরমের টেন্ডেন্সি থাকবে কাজের জায়গায়। অর্থাৎ কাজের জায়গায় এমনভাবে নেগেটিভ জিনিস তৈরি হবে বা কাজ নিয়ে আপনার কোনো সমস্যা বাঁধতে পারে, এবার সেটা নিয়ে আপনি বাড়িতে হয়তো ঝামেলা করলেন, সেটা করবেন না। অর্থাৎ কাজটাকে ভালো করে ট্যাকেল করুন, সততার সাথে কাজ করুন। কারণ আমি এই বছর অনেক আগেই আপনাদেরকে বলে দিয়েছি, যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন, যে দু হাজার চব্বিশ সালটা কিন্তু শনির বছর। এই বছরে যতটা থাকবেন, মানে যতটা পারবেন সততার সাথে সব কাজ করবেন, তাহলে কিন্তু আপনার সফলতা নিশ্চিত।
কারণ এই বছরে যদি আপনি নেগেটিভ কোনো কিছু করেন তাহলে কিন্তু কোনো রকমের একটা বিপদের মধ্যে পড়তে পারেন। তাই অবশ্যই কোনো রকমের অসৎ চিন্তা না করাটাই ভালো। এই বছরের জন্যে অবশ্যই সততা মেনটেন করুন, তাতে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে একাদশে দেখুন রবি এবং রাহু। রবি এবং রাহু মানে হচ্ছে গ্রহণযোগ। একাদশ স্থানে যদি এই যোগ তৈরি হয় তাহলে কী হবে, আপনার ইনকামের জায়গায় যেমন নেগেটিভ কোনো কিছু ঘটতে পারে, অর্থাৎ আপনি যা মাইনে পান সেটা হয়তো ঠিক সময় পেলেন না, বা আপনি কারোর কাছে টাকা ধার দিয়েছেন সে সময় মতন আপনাকে টাকা দিচ্ছে না, মানে আপনাকে মোট কথা ঘোরাচ্ছে, বা আপনি যাকে টাকা ধার দিয়েছেন সে আপনাকে কোনো কেচে ফাঁসি দেওয়া বা ইলিগাল কোনো কিছু করা, উল্টে সে আপনার কাছে কোনো বদনাম করছে। মানে আপনি কাউকে সাহায্য করলেন, সে সেই সাহায্যের বিনিময়ে আপনাকে নানাভাবে প্ররোচিত করছে বা হুমকি দিচ্ছে বা ব্ল্যাকমেল করছে। এই ধরনের জিনিস কিন্তু কিন্তু গ্রহণযোগের ফলেই হয়। অর্থাৎ বিশেষ করে অর্থকে কেন্দ্র করেই আপনার এই সমস্যা হবে বৃষ রাশির মানুষদের। তাই অবশ্যই অর্থের জায়গাটা আপনাকে অত্যন্ত সাবধান ও সতর্কতার সাথে হ্যান্ডেল করতে হবে। এবং আর একটা জিনিস বলি, এই সময় কিন্তু ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু আর্থিকভাবে অবশ্যই দেখে নেবেন, না হলে সেই ইনভেস্টমেন্টে কিন্তু আপনার লস হতে পারে। ভুল জায়গায় আপনি টাকা ইনভেস্টমেন্ট করলে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, কোনো রকমের বিপদ আপনার আসতে পারে, বিশেষ করে অর্থকে কেন্দ্র করে। বা আপনি যদি কাউকে টাকা ধার দেন অবশ্যই দেখে দেবেন সেই মানুষটা চারিত্রিকভাবে কেমন বা আপনাকে সে টাকাটা শোধ করতে পারবে কিনা, এই সব জিনিসগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন, না হলে কিন্তু বিপদের মধ্যে পড়তে পারেন। আর যারা ব্যাংক লোন নেওয়ার চেষ্টা করছেন বা ঋণ নেওয়ার চেষ্টা করছেন তারা এপ্রিলের পনেরো তারিখের পরে ঋণ নিলে ভালো হবে, তাতে কিন্তু আপনাদের সমস্যাটা একটু হলেও কমবে। কারণ রবি যখন মেষ রাশিতে প্রবেশ করবে মীন রাশি ত্যাগ করে, তখন আপনি ঋণ নিতে পারেন, তবে সেই ঋণটা আপনি শোধও করতে পারবেন। কারণ রবি রাহু একসাথে থাকাকালীন আপনার ঋণ না নেওয়া ভালো হবে, কারণ সেই ঋণ আপনি শোধ করতে পারবেন না সহজে, এবং সেখান থেকে কিন্তু আপনার সাথে ঝগড়াঝাটি অশান্তি বাঁধতে পারে এবং ভবিষ্যতে এটার জন্য কিন্তু আপনার নেগেটিভ কোনো কিছু হতেও পারে। আর একটা জিনিস, এই সময় শরীর স্বাস্থ্য কেমন থাকতে পারে? দেখুন, শরীর স্বাস্থ্য খুব বেশি খারাপ থাকবে না, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর স্বাস্থ্যের উপরে কোনো নেগেটিভ প্রভাবও পড়বে না। তবে মানসিক কোনো দুশ্চিন্তার শিকার হতে পারে, মেন্টালি ডিপ্রেশন আপনার আসতে পারে, কর্মস্থানকে খারাপ হওয়ার ফলে আপনি মানসিকভাবে ছটফট করতে পারেন বা মনের মধ্যে কোনো খারাপ চিন্তা আসতে পারে। শারীরিকভাবে কিন্তু খুব বেশি অসুবিধা হবে না এই মাসে, এটা একটু বলে দিই। আর শারীরিকভাবে যথেষ্ট ভালোই আপনি থাকবেন, কিন্তু মনের শক্তি বাড়ানোর জন্য যোগা করতে পারেন, প্রাণায়াম করতে পারেন, ঈশ্বর চিন্তা করতে পারেন, ধর্মস্থান বা তীর্থস্থান ভ্রমণ করতে পারেন, সেটা আপনার জন্য হিতকর। আপনার রাশির পঞ্চমে কিন্তু কেতু বসে আছে কন্যা রাশিতে। পঞ্চমে কেতু থাকার অর্থ যেটা আমাদের হবে যে ভালোবাসার ভালোবাসার কিন্তু এবার কিন্তু পরিণতি আপনি পাবেন এই মাসে, এবং যাকে আপনি ভালোবেসেছেন তাকে যদি বিয়ে করতে যান সেই ক্ষেত্রে কিন্তু বিয়েটা হবে, তবে শেষ মুহূর্তে কোনো বাধা চলে আসতে পারে, এটা আপনাকে মনে রাখতে হবে। শেষ মুহূর্তে কেউ কোনো একজন নেগেটিভ করে বসলো বা আপনার নামে কোনো মিথ্যা কথা অ্যালিগেশন আনলো, এই জিনিসগুলো হতে পারে। কিন্তু যাদের ভালোবাসা বা প্রেম ভালোবাসা আছে তারা বিয়ের দিকে এগিয়ে যেতে পারেন এই মাসে। আর একটা জিনিস, বিদ্যার্থীদের কিন্তু চঞ্চলতা দোষ তৈরি হবে, পড়াশোনায় মনোযোগ কম আসবে, অন্যদিকে মনটা চলে যেতে পারে। বয়সের মানে যে বয়সের আপনি তার থেকে বেশি বয়সের কিন্তু প্রেম ভালোবাসায় আপনি জড়াতে পারেন, এই সমস্যাটাও কিন্তু তৈরি হতে পারে। তাছাড়া বৃষরাশির মানুষের ভ্রমণের যোগ থাকছে, এই মাসেও ভ্রমণের যোগ থাকছে। তবে চেষ্টা করবেন জলের জায়গায় ভ্রমণ করতে না যাওয়ার, জল থেকে কোনো বিপদ বা বিপদ আসতে পারে। বৃষরাশির জল থেকে কোনো বিপদ আপদ আসতে পারে। জলে নামলেও কিন্তু সাবধান, বিশেষ করে সি বিচগুলো যেগুলো থাকে সমুদ্র সৈকত, সেসব জায়গায় যদি ঘুরতে যান বেশি জলে নামবেন না, সেটা আপনার জন্য মঙ্গলকর, বা কোনো লেকের ধারে ধারে বেশি যাবেন না। আর একটা জিনিস বৃষরাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে নিজের অজান্তে কিন্তু এই মাসে কিন্তু আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারেন। নিজের অজান্তে কোনো আপনি ভুল সিদ্ধান্ত নিতে পারেন, সেটা কিন্তু আপনার জন্যে ক্ষতিকর হতে পারে। অর্থাৎ কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি দুই একদিন ধরে সেটাকে ঠান্ডা মাথায় চিন্তা করুন, চিন্তা করে কোনো সিদ্ধান্ত নিন। কারণ একাদশে রবি রাহু থাকার অর্থ হচ্ছে সাথে বুধটাও রয়েছে, এবং এই বুধ হচ্ছে আপনার পঞ্চমপতি একাদশে, বুধ কিন্তু এখন নিচস্থ। তো স্বাভাবিকভাবে এই বুধ নিচস্থ হওয়ার কারণে আপনার চিন্তা করার ক্ষমতাকে কিন্তু মানে অন্যরকম করে দিতে পারে। আর এই সময় আপনি ভুল মানুষকে বিশ্বাস করবেন, ভুল মানুষকে বিশ্বাস করে আপনি কিন্তু বেশ কিছু জিনিস ঠকে যেতে পারেন বা ভুল কোনো সিদ্ধান্ত নিতে পারেন, তার জন্য কিন্তু আপনার কোনো দুঃখ দুর্দশা এইগুলো কিন্তু আসতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেও কিন্তু একটু দোলাচল তৈরি হতে পারে, কারণ আপনার সপ্তমপতি কিন্তু দশমে রয়েছে মঙ্গল শনি যুক্ত হয়ে। তাই স্বাভাবিকভাবে স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝে মাঝে কিন্তু ঝগড়াঝাটি অশান্তি বাঁধতে পারে। সেই জায়গায় নিজেকে সতর্ক রাখুন, না হলে কিন্তু কোনো বিপদের মধ্যেও পড়তে পারেন। তাছাড়াও দেখা যাচ্ছে এই সময় কিন্তু তবে একটা জিনিস অবশ্যই ভালো আছে, পুরনো কোনো জিনিস বা হারিয়ে যাওয়া কোনো জিনিস আপনি পেতে পারেন খুঁজে, পুরনো কোনো জিনিস হারিয়ে যাওয়া কোনো জিনিস পেতে পারেন। এই মাসে আপনার বাড়ির কোনো সংস্করণ হতে পারে, বাড়িতে যদি মানে হাফ হয়ে থাকে সেই বাড়িটা আপনি পুরো করতে পারেন এই মাসে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।